বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আলাক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, সৃষ্টি করেছেন মানুষকে এক রক্তপিণ্ড থেকে। আকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তোমার প্রভু মহাসম্মানিত। আল্লাজি আল্লামা বিল কালাম, যিনি শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানতই না। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতাকা, বস্তুত মানুষ নিশ্চয়ই সীমা লঙ্ঘন করে থাকে। আর রাহুল আস্তাগনা, কারণ সে নিজেকে সংবিদ্ধ দেখে, স্বয়ং সংবিদ্ধ দেখে, কারণ সে নিজেকে স্বয়ং সংবিদ্ধ দেখে। ইন্না ইলা রাব্বিকা রুজআ, নিশ্চয় তোমার প্রভুর কাছে প্রত্যাবর্তন। আরাআইতাল্লাযী ইয়ানহা, তুমি কি তাকে দেখেছো যে বারণ করে? আবদান ইজা সাল্লা, একজন বান্দাকে যখন সে নামাজ পড়ে, একজন বান্দাকে যখন সে নামাজ পড়ে। আরাআইতা ইন কানা আলাল হুদা, তুমি কি লক্ষ্য করেছো সে সৎ পথেই রয়েছে কিনা? আও আমারা বিত্তাকওয়া, অথবা ধর্মভীরুতা অবলম্বনের নির্দেশ দেয় কিনা? আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, তুমি কি দেখেছো সে মিথ্যারোপ করেছে ও ফিরে যাচ্ছে কিনা? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ অবশ্যই দেখতে পাচ্ছেন? কাল্লা লাইল্লাম ইয়ানতাহি লানাসফআ বিন নাসিয়া, না যদি সে না থামে, তবে আমরা নিশ্চয়ই টেনে ধরব কপালে চুলের গোছা। নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়াতিন, মিথ্যাচারী পাপাচারী চুলের গোছা। ফালিয়াদউ নাদিয়া, তাহলে সে ডাকুক তার সাঙ্গপাঙ্গদের। সানাদউ জাবানিয়া, আমরাও সঙ্গে সঙ্গে ডাকবো দস্যু বাহিনীকে। কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব, না তুমি তার আজ্ঞা পালন করো না, তুমি তার আজ্ঞা পালন করো না, তুমি তার আজ্ঞা পালন করো না, বরং তুমি সিজদা করো এবং নিকটবর্তী হও। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।